মানালি, বয়স তার 18 প্রায়, গ্রাম তার সোনাটিকারি। আজ সে খুব খুশি, কারণ সে মামার বাড়ি যাবে অনেক দিন পর, তাই সে রেডি হচ্ছে। হঠাৎ তার মা ডাক দিল,
কই রে, কোথায় গেলি? তাড়াতাড়ি কর, তা না হলে দেরি হয়ে যাবে।
হ্যাঁ মা, আসছি।
গ্রাম থেকে পায়ে হেঁটে মানালি ও তার মা মেইন রোডে উঠল। দেখলো একটা অটো আসছে। অটোটিকে দাঁড় করালো এবং বলল,
কাকু, ট্রেন লাইন যাবে?
হ্যাঁ, যাব।
মানালি ও তার মা তোড়জোড় করে অটোতে উঠল। তারপর স্টেশনে পৌঁছলো। স্টেশনে টিকিট কাটার কিছুক্ষণ পর ট্রেন আসলো। ট্রেনে উঠে জানালার সিট পেল তারা দুজন। মানালি জানালার ধারে কি যেন ভাবলো। হঠাৎ সে বলে উঠল তার মাকে,
মা, বেনু মাসি আসবে কি?
বেনু হলো মানালির নিজের মাসি নয়। মানালির দিদিমা যখন রাস্তায় যেতে যেতে হঠাৎ এক বাইকের সঙ্গে ধাক্কা খেয়েছিল, তখন বেনু মাসি গিয়ে বাঁচিয়েছিলেন। তখন থেকে চেনা পরিচয়।
আসবে তো?
ইতিমধ্যে বিজয়া ও মানালি মামার বাড়ির ট্রেন স্টেশনে পৌঁছে গেল। সেখান থেকে টোটো ধরে মামার বাড়ি পৌঁছলো। দেখলো বাড়ির সামনে বেনুমাসি, দিদিমা, দাদু আর ও কত কে দাঁড়িয়ে আছে।
ও মা মানালি, ভালো আছো? কতদিন পর। আর বিজয়া, তাড়াতাড়ি আয়, কত পথ পাড়ি দিয়ে এসেছিস, একটু বস দেখি ঘরে।
হঠাৎ ঘরে বেনু প্রবেশ করলো এবং তাদের সাথে কথা বলতে শুরু করলো।
বিজয়া, ভালো আছো? আরে মানালি, কেমন খবর বলো?
হ্যাঁ মাসিমা, ভালো। তা তুমি কেমন আছো বলো?
তাদের কথাবার্তার মধ্যে বেনুমাসির ছেলে নয়ন, বয়স তার 21 প্রায়, বাইরে থেকে ডাক দিতে শুরু করলো, কারণ সে বাজার করে এনেছে। এই ডাক শুনে দিদিমা বাজারটি ধরলো এবং নয়ন ঘরে প্রবেশ করলো।
বিজয়া মাসি, কেমন আছো?
হ্যাঁ নয়ন, ভালো আছি। বাবা, কত বড় হয়ে গেছো।
হঠাৎ নয়ন যখন বিজয়ার সাথে কথা বলতে লাগলো, মানালি নয়নের দিকে বারবার তাকালো। এর থেকে বোঝা যায় মানালি নয়নকে পছন্দ করে ফেলেছে।
মানালি, তোর বেনুমাসির ছেলে।
হ্যাঁ, সে তো দেখতেই পারছি।
ভালো।
দিদিমা ঘরে প্রবেশ করে বিজয়াকে ডেকে নিয়ে গেল। ইতিমধ্যে নয়ন ও মানালি কথা বলতে লাগলো।
আপনি মনে হয় মামার বাড়িতে প্রথমবার এসেছেন?
হ্যাঁ।
আমি যখন ছোটবেলায় আসতাম খুব মজা হতো। আমরা সব বান্ধবীরা মিলে মাঠে বেড়াতে যেতাম। আচ্ছা, একটা কাজ করুন তাহলে, আপনি আমাকে বিকেলবেলা বেড়াতে নিয়ে যাবেন।
হঠাৎ কেন? আর আমার সময় নেই।
মানালি নয়নের কাছে এই উত্তরটা শুনবে আশা করেনি, তাই সে রেগে সেখান থেকে চলে গেল এবং মায়ের কাছে গিয়ে কাজ করতে শুরু করলো। বিজয়া তো অবাক হয়ে গেল, কারণ মানালি বাড়িতে কোনো কাজ করে না।
মানালি, যা, তোর কাজ করতে হবে না, তুই বরং দোকান থেকে একটা জিনিস নিয়ে আয়। তোর নয়ন দাদা তো ভুলেই গেছে আনতে।
মানালি যখন দোকান থেকে কিছু আনতে যাবে তখনই জুইয়ের সঙ্গে দেখা।
জুই হলো মানালির ছোটবেলার বান্ধবী। মানালি যখন মামার বাড়ি আসতো তখন সে বেশিরভাগ জুইয়ের সাথে থাকতো। এর মধ্যে মানালি তার মায়ের বলা সেই জিনিসটি নিয়ে আসলো। তারপর তারা দুজন ঘরে গেল। সেখানে নয়ন আছে।
মানালি, এই দাদা তোদের কে হয়?
জুই দাদা বলতে চায়নি, কারণ সেও প্রথম দেখাতে নয়নের প্রেমে পড়েছে। আর নয়ন মামার বাড়িতে সে প্রথম, তাই তাকে তেমন কেউ চেনে না।
কে আবার, নয়ন, আমার বেনু মাসির ছেলে।
সম্মান দিয়ে কথা বল মানালি, তোর থেকে বড় হয়।
মানালির রাগে কথা বলার কারণ তাকে তো নয়ন বিকেলবেলা ঘুরতে নিয়ে যাবে না।
আর সম্মান, তোর সম্মান তোর কাছে রাখ।
নয়ন এতক্ষণ স্থির মনে সব কিছু শুনছিল, আর সে সহ্য করতে না পেরে বলে উঠল,
প্লিজ এবারে তোমরা থামো।
নয়ন দাদা, তুমি খুব ভালো, আমাদের ঘুরতে নিয়ে যাবে?
ওকে ওকে, নিয়ে যাব।
এটা শুনে মানালি খুশি হলো, কিন্তু মনে মনে আবার রাগ হলো। জুই বলল সেই রাজি হয়ে গেল। এরপর তাদের খাওয়ার জন্য ডাকা হলো।
ঠিক আছে মানালি, আমি এখন যাই, বিকালবেলা আসবো।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি যা তুই, কতক্ষণ হয়ে গেল তুই বাড়ি যাসনি।
জুই বেরিয়ে আসলো বাড়ি যাওয়ার জন্য। মানালি, নয়ন বাহিরে বেরিয়ে এলো খাওয়ার জন্য, যেখানে বেনু, বিজয়া, দাদু, দিদা আছে।
জুই, বাড়ি যাচ্ছিস কেন?
না থাকলে হবে না।
ইতিমধ্যে সবাই খাওয়া দাওয়া শেষ করলো এবং সবাই ঘুমোতে গেল, কিন্তু দুজন বাদ দিয়ে। মানালি সে মোবাইল দেখছিল, নয়ন সে ছাদে গেল। নয়নকে যেতে দেখে মানালি ছাদে গেল। নয়ন ছাদের ধারে দাঁড়ালো। মানালি সেখানে গিয়ে দাঁড়ালো এবং বলল,
আচ্ছা নয়ন, তোমার গার্লফ্রেন্ড আছে?
এমন কেন প্রশ্ন?
এমনি প্রশ্ন তো মানুষ করতেই পারে।
হ্যাঁ আছে, কোনো সমস্যা?
এই কথা শুনে মানালির কি অবস্থা, সে আর একটা কথা বলার সাহস পাচ্ছে না, অজ্ঞান হয়ে গেল। নয়ন তাড়াতাড়ি তার হাতটা ধরলো এবং একটা জায়গায় বসিয়ে জল নিয়ে আসলো এবং মানালির চোখে ছিটাতে শুরু করলো। মানালি আস্তে আস্তে চোখটা খুললো।
আমি তোমাকে ভালোবাসি।
সে ভাবলো মানালি কাকে কি বলতে গিয়ে কি বলেছে। তারপর সে বাড়ির সবাইকে ডাকলো। তখনই ঘুম থেকে উঠে বিজয়া, বেনুমাসি, দাদু, দিদা ছুটে ছাদে আসলো এবং সবাই বলল,
কী রে নয়ন, মানালির কি হয়েছে?
মাসিমা আমার সাথে ছাদে এসেছিল, তারপর এই অবস্থা।
মানালির সবে সবে জ্ঞান ফিরেছে। সবাই মিলে তাকে ছাদ থেকে নিচে নামালো এবং ঘরে নিয়ে গেল। বিজয়া একটু ওআরএস জল বানিয়ে দিল মানালির খাওয়ার জন্য। খাওয়ার পর মানালি একটু সুস্থ বোধ করলো। সবাই ঘর থেকে চলে যাওয়ার পর নয়ন ঘরে প্রবেশ করলো।
কেমন আছো এখন?
সুস্থ বোধ করছি। আচ্ছা বলতে পারো কি করে আমি পড়ে গেলাম?
ইতিমধ্যে দুপুর গড়িয়ে প্রায় বিকেল হয়ে যায়। মানালির বান্ধবী জুই একেবারে ঠিক টাইমে এসেছে। তারপর বাড়ি গিয়ে দেখে মানালি অসুস্থ। সে তাড়াতাড়ি মানালির ঘরে প্রবেশ করে।
মানালি, মানালি তোর কি হয়েছে?
এই একটু মাথা ঘুরে পড়ে গেছি।
তাহলে বিকালবেলা বেড়াতে যাওয়ার ব্যাপারটা?
না না, আজ আর যাওয়া হচ্ছে না, মানালি তো অসুস্থ।
কই, আমি ভালো আছি, আমি বেড়াতে যাব।
এইবার তারা বেড়াতে যাবে বলে প্রস্তুত হচ্ছে, কিন্তু বিজয়া যেতে দিচ্ছে না। নয়ন যাই হোক করে মানিয়ে নিয়ে গেল এবং তারা তিনজনে ফুলের বাগানে বেড়াতে গেল।
নয়ন, তোমার গার্লফ্রেন্ডের জন্য কটা ফুল নিয়ে যাও।
তার আর দরকার নেই।
জুই এই কথা শুনে একটু জেলাস ফিল করলো এবং সেখান থেকে একটু অন্যদিকে গেল এবং হঠাৎ মানালি পড়ে যাবে তখন সে নয়নের হাতটা ধরলো।
Sorry sorry.
ঠিক আছে, কোনো ব্যাপার না।
এরপর তারা তিনজন বেশ কিছুক্ষণ ঘুরে বাড়ি চলে গেল। পরের দিন বেনুমাসি ও নয়ন চলে গেল, কিন্তু নয়ন চলে যাওয়ায় মানালি তার কাছ থেকে নম্বরটা নিয়েছিল। বেচারা মানালির তো একা মামার বাড়ি ভালো লাগছে, তাই সে তার মাকে জোর করলো বাড়ি যাওয়ার জন্য। এরপর মানালিও তার মা বাড়ি চলে গেল এবং মানালি রাত্রে নয়নের নাম্বারটা নিয়ে ফোন করবে আজ সে মনস্থির করেছে, তার সব মনের কথা বলে দেবে।
হ্যালো নয়ন, কেমন আছো?
ভালো।
একটা কথা বলার ছিল।
কি কথা বলো আমাকে, কোনো সমস্যা নেই।
ভয় লাগছে।
আরে বাবা বলো না।
আচ্ছা বলি তাহলে, আমি তোমাকে ভালোবাসি।
কি কি বললে আমি ঠিক বুঝলাম না।
আমি তোমাকে ভালোবাসি, এটাই সত্যি।
দেখো, যদিও আমি তোমাকে বোনের মতো ভাবি, কিন্তু এখন জিএফ হিসাবে ভাববো।
সত্যি? আমি বিশ্বাস করতে পারছি না। I am তো অবাক।
এরপর তারা প্রতিদিন ফোনে কথা বলতো এবং তাদের সম্পর্ক ভালো হতে থাকলো। কিন্তু একদিন মানালির মা বিজয়া দেখতে পেল মানালি কার সঙ্গে কথা বলছে। তখন তিনি গিয়ে দেখলো নয়ন ফোন করেছে। তখন বিজয়া ব্যাপারটা বুঝতে পারলো এবং মনে মনে খুশি হলো, কারণ তিনি চেয়েছিল যেন এমন কিছু একটা হোক। তারপর তিনি আনন্দে বেনুর কাছে ফোন করলো।
জানিস কি হয়েছে বেনু?
কি হয়েছে?
আমার মানালি, তোর নয়ন।
বুঝতে পেরেছি, এ তো আনন্দের বিষয়।
এরপর তারা প্ল্যান করলো কিছুদিন পরে বেনু মানালিদের বাড়ি আসবে। এদিকে মানালি কিছু জানে না, বিজয়া মানালিকে কিছু বলেনি। কিছুদিন পরে মানালির বাড়ির সবাই একসঙ্গে বসেছিল। হঠাৎ মানালিদের দরজায় লক করার শব্দ। মানালির দরজা খুলে দেখলো বেনুমাসি ও নয়ন এসেছে। মানালি খুব খুশি হলো। বিজয়া তাড়াতাড়ি ওদের বসতে দিল। বেনু তাদেরকে ঘরে গিয়ে বিয়ের জন্য কথা বলতে বলল। এটা শুনে মানালি তো জাস্ট অবাক হয়ে গেল এবং তারা দুজনে ঘরে চলে গেল। দুজনের মধ্যে কথা শুরু হলো।
নয়ন, কি খুশি হয়েছো?
কেন খুশি হব না, যখন আমার প্রিয় মানুষটা আমার হতে চলেছে।
নয়ন মানালির হাতটা ধরলো এবং কথা দিল সারা জীবন তার পাশে থাকবে। এরপর মানালি তাকে জড়িয়ে ধরলো।